আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার আমি চলে আসলাম মিরপুর পাখির হাটে। আজকে কিন্তু হাটটা অনেক জমজমাট, অনেক পাখি এসেছে। ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জাবা পাখি কত টাকা জোড়া যাচ্ছেন?
যা হলো বারোশো টাকা জোড়া ভাই, একদম কোন দামাদামি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো টাকা জোড়া।
এই যে ব্লু টেম ব্লু আছে,
টেম বলো আছে না ভাই? কত টাকা পিস চাচ্ছেন?
এটা সাত হাজার টাকা পিস ভাই।
সাত হাজার টাকা পিস। বলো না?
জি জি ব্লু, এই দেন স্কাই ব্লু, কোনো কামড় দেন, এই দেন দেখছেন, দেখছেন, এই দেন কোনো কামড় উড়বো।
ও খুব ফাইন ফাইন, স্কাই বলো না? খুব ফাইন, ও ফাইন ফাইন ফাইন। আচ্ছা, ও ওয়াও। আচ্ছা, আর এই ব্লুগুলা
এগুলো হলো আপনার দশ হাজার টাকা পেয়ার ভাই।
গ্রিন চিক কত, ব্লুটা কত?
গ্রিন চেক হলো ছয় হাজার, ব্লু দশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরো কিছু পাখি আছে আমরা একটু দেখবো। এই পাখির বাচ্চাগুলো কত টাকা পিস বিক্রি করেন?
পিস কত করে ভাই এগুলো? ভাই এগুলো হলো ছয় হাজার টাকা পিস ভাই, ছয় হাজার টাকা।
কত টাকা পিস বিক্রি করেন ভাই?
এই দেখেন বাচ্চা, এই দেন অ্যাক্টিভ, এই দেখছেন অ্যাক্টিভ, এই দেন অ্যাক্টিভটা দেন।
চন্দনার বাচ্চা ছয় হাজার টাকা এক টিপ বাচ্চা না? খুবই সুন্দর বাচ্চা, হ্যাঁ ফাইন কিন্তু। হ্যাঁ, ছয় হাজার টাকা পার পিস ভাই না?
জি এগুলো আমরা হাটে বেচি না, এগুলো খালি ভিডিও লেগে লয়ে আসি, কথা বুঝছেন?
ওকে ওকে, আচ্ছা
যদি কেউ নেয় ছয় হাজার টাকা পিস পড়বো ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one four zero one four double one double three zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি ভাই কথা বলে?
এটা আফ্রিকান গ্রে প্যারট ভাই, কথা বলে, ফুল টাইম করা।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ ষাট, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
মেল ফিমেল ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে।
এটা মেল, ডিএনএ করা, চার বছর বয়স। জি ভাই,
খুবই সুন্দর একটা পাখি, ফাইন একটা পাখি, ফাইন। আর কি আছে ভাই?
এটাই আছে ভাই, আর কিছু নাই।
এইগুলো কার ভাই?
এগুলো যে পাশের ছোট ভাইয়ের ভাই, এমনি ভাই আছে পাঁচ হাজার ছয় হাজার।
কত টাকা পিস বিক্রি করে ভাই? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর না ভাই? আচ্ছা, নাম্বারটা কি দেওয়া যাবে?
জি ভাই, জিরো ওয়ান নাইন three double one double two seven five eight, location Dhaka Mirpur এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর কি পাখি আছে ভাই?
ভাই আমার কাছে সব কুনুর, কুনুর সব জাতের আছে।
কোন এটা কি কোনোর ভাই?
এটা হলো ব্লু থ্রোটেড কুনুর, হলো পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
কত টাকা যাচ্ছেন এগুলা? চাওয়া দাম পঁয়ত্রিশ। ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ কাট করা, চার বছর plus breeding pair.
Breeding pair না? পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া চাচ্ছেন। আর কি কোনোর আছে ভাই?
Pineapple conure, blue conure, green cheek conure, crimson, সব কুনুরই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করেন তো ভাই।
Zero one nine eight seven zero seven double three zero seven zero seven, Mirpur Rupnagar আবাসিক।
হ্যাঁ হ্যাঁ, double three লোকেশনটা রূপনগর আবাসিক না ভাই? কত টাকা পিস চাচ্ছেন ভাই বিড়ালের বাচ্চা?
বারো কে করে?
হ্যাঁ, বারো হাজার টাকা পার পিস।
বারো।
সাদা আর এগুলো একই প্রাইস?
একই প্রাইস, দাম বলতে পারবেন?
এগুলো কি বিড়াল ভাই?
পার্সিয়ান
পার্সিয়ান। লং কোটটা শর্ট কোট কোনটা এটা? কি কোটের?
লং কুটের।
লং কোটের না? আচ্ছা, দাম বলতে পারবে না? কি এটা কি কি ডল পেজ নাকি পাঁচ পেজ কোনটা এটা ভাই?
ডলফিনই তো হইছি।
ডল পিস না? ডল পিস না? আচ্ছা, বারো হাজার টাকা পার পিস না? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো একটু ভাই। অনেকে নিজে নিজে খাইতে পারে এখনো?
হ্যাঁ, একবার চার সলিড ফুড খাই, দুধ ছাড়িয়ে দিয়েছে আরো দশ দিন আগে।
হ্যাঁ, ফোন, আচ্ছা ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন
হ্যাঁ হ্যাঁ
বলবো, ফোনে বলবো একত্রিশ উননব্বই সতেরো শূন্য নয়।
বলেন, ফোন নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল? হ্যাঁ,
ডেলিভারি তো দিই না ভাই, আমরা নিজেরা পালি বাসায়।
না যদি কেউ চায় টাকা পাঠায় দিলে বাসে উঠায় দিবেন।
হ্যাঁ, এরকম আছে।
খুবই ফাইন। এই দেখেন বেবি বিলাই পাই ছবি তুলবো, এই যে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। হ্যাঁ খুব ফাইন, হ্যাঁ খুব ফাইন। হ্যাঁ এই যে, তোমার নাম কি?
আমার নাম আতিফ।
হ্যাঁ, এটা কি নিছো হাতে?
বিড়াল।
বিড়াল, অনেক পছন্দ না? হ্যাঁ ফাইন,
এটা সব থেকে বেশি কিউট।
অনেক খুশি। দেখছেন একটা বিড়াল পাই কত খুশি। আসলে বিড়াল পালা কিন্তু ভালো, খুবই ভালো। বিড়াল যে রুমে থাকে এই রুমে অনেক মানে অনেক ভালো হয়। আপনারা চাইলে কিন্তু একটা বেবিকে বিড়াল কিনে দিতে পারেন। ও ফাইন, ও অনেক খুশি বিড়াল বাচ্চা পায়। হ্যাঁ কিনে দিতে পারেন এক পিস এগুলা। ও আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা এখানে লরি দিয়ে শুরু করব। কত টাকা যাচ্ছেন জোড়াটা?
ওই পাশ থেকে ফুটে ভালো।
সমস্যা নাই, খুব সুন্দর। হ্যাঁ বলেন।
এইটা ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা দাম চাচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার, একদম বত্রিশ হাজার রাখা যাবে।
ও দিয়ে ডিএনএ আছে ভাই?
ডিএনএ করা আছে। হ্যাঁ,
ডিএনএ করা আছে না? আর এই পাশে সানকোনটা ভাই
সানকুলোটা আছে, এটা পড়বে একদম ছত্রিশ হাজার, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ।
ছত্রিশ হাজার টাকা না ভাই? হ্যাঁ ডিএনএ কাটছে ছত্রিশ হাজার। আচ্ছা, কোকাটেল জোড়াটা?
এখানে হোয়াইট ফেস ককটেল আছে, হ্যাভি পাইট মেল, পাইট হচ্ছে ফিমেল, এই জোড়াটা পড়বে ছয় হাজার।
হ্যাঁ
আর নিচে লুটিনো ককটেল আছে ব্রিডিং পেয়ার সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা
এখানে একটা পেয়ার আছে, এটাও সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, এলবেনিও কত টাকা যাচ্ছেন?
এখানে আছে অ্যালবিনো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, এটা পড়বে একদম পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আর এটা এটা কি ফিমেল?
এখানে ফিমেল আছে ডিএনএ সহ, এটা পড়বে ষোলো হাজার।
আর এই জোড়াটা?
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার, ডিম বাচ্চা করে হল্যান্ড ব্লাড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা
নিচে পাইনাপেল পুরো সেমি অ্যাডাল্ট, এটা পড়বে একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
আর জাপানিজ আছে, এগুলো এক হাজার করে পিস।
আচ্ছা, আর এই লরির বেবিটা?
এই লরি রেনবো লরির বেবি আছে, এই বেবিটার দাম চাচ্ছি আমরা বারো হাজার টাকা।
আচ্ছা
আর অ্যালবিনো লুটিনো ককটালের রেডি পনেরোশো, গ্রে কালারটা আছে, ওটা পড়বে এক হাজার করে।
আচ্ছা, লাভবারের জোড়াটা ভাই?
এটা পড়বে সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এই জোড়াটা?
ভায়োলেট অফলাইন আছে, এটা পড়বে পাঁচ হাজার, চার হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর নিচে একটা জোড়া আছে, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আর এই এটা
এগুলো আড়াই হাজার করে জোড়া, এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি।
ফোন নাম্বারটা একটু শেয়ার করেন ভাই।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Nari.
ধন্যবাদ।
ভাই কেমন আছেন ভাই? এটা কি কারা করে রাখছেন ভাই?
খারাপ ভাই, চলেন
এটা কি কারা করে রাখছেন? এটা কি কোনটা কত ভাই?
খাড়া করে রাখছি ভাই, টটনা খারাপ। এই যে ভাই টেন টেন সুপার টেন,
সুমা ট্যাম, সুমা ট্যাম কত এটা?
এটা দাম চাচ্ছি ভাই আট হাজার টাকা।
আচ্ছা, আর সানগুলোটা কত ভাই?
কানকোনটা জোড়া আছে ভাইয়া, এই যে জোড়া, এটা জোড়াটা যাচ্ছি তিরিশ হাজার।
কত?
মেলটা টেম, ফিমেলটা নন টেম। ফিমেলটা ডিএনএ কার্ড আছে, মেলটা ডিএনএ কার্ড নাই, কিন্তু বন্ডিং জোড়া।
আর জাপানি?
জাপানি হলুদটা তিন হাজার, আর এগুলো যাচ্ছি দুই হাজার।
হ্যাঁ, আর এটা?
রিংনেট ফিমেলটা যাচ্ছে হলো আঠাশ হাজার, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আর এই যা লাপাটা?
লাভবাটের বাচ্চাটা যাচ্ছে হলো আপনার ষোলোশো টাকা ভাইয়া।
আচ্ছা, আর কোকাটেল জোড়াটা?
ককাটেল জোড়াটা যাচ্ছে হলো আট হাজার টাকা।
আচ্ছা, আর এই এই কোকাটেলগুলো
এখানে চার হাজার আছে, পাঁচ হাজার আছে, বিভিন্ন দামের আছে।
এলবিনি ওটা?
অ্যালবিনোটা জোড়া যাচ্ছে হলো আপনার পাঁচ হাজার টাকা, একবারে পাঁচ হাজার পানির দাম।
আচ্ছা আচ্ছা ভাই নাম্বারটা বলেন।
নাম্বার হলো zero one double seven zero double seven zero double four double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, টাকা লাগবো?
হ্যাঁ ভাই, টাকা লাগবে ভাই। কেমন আছেন?
দিমু দিমু। ওয়ালাইকুম সালাম, ভালো।
কেমন আছেন? কোকাটেলের বাচ্চা কোনটা কত ভাই?
সিনামন গুলা পনেরোশো টাকা, অ্যালবিনো গুলা পঁচিশশো টাকা।
আচ্ছা, আর আর এই পাইনা কোনের বাচ্চা?
পনেরো বাচ্চা পাইনাপেল তিন হাজার, গ্রিন চেক পঁয়ত্রিশশো,
আচ্ছা, আর কোকাটেলটা ভাই?
ককাটেলটা তিন হাজার, দুই হাজার, ককাটেল পাঁচ হাজার, এই জোড়াটা মাত্র সাত হাজার, একই দাম।
আচ্ছা, আর যাবা? আচ্ছা, কোকাটেল আর এই জোড়াটা? আর এটা? আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, গ্রেটা
এটার দাম পড়বে দুই হাজার।
না এই ডায়মন্ড?
ডায়মন্ড ডোমের দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া।
ফোন নাম ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur,
হ্যাঁ হ্যাঁ, location কোথায়?
Mirpur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু চন্দনা টিয়ার বাচ্চা রয়েছে পাঁচ পিস মাত্র। এগুলো লোকাল ব্রিডের বাচ্চা। আসলে অনেকে চন্দনা টিয়ার বাচ্চা বাঁচাইতে পারেন না, কারণ যত্ন সহকারে রাখতে পারেন না, ঠান্ডা লেগে গেলে পাখি মারা যায় বা তাপমাত্রা ঠিকভাবে না পাইলে মারা যায়। তবে আমি কিন্তু কোনো পাখিকে লাইট দিই না। এখানে কিন্তু পাঁচ পিস বেবি রয়েছে, লোকাল ব্রিডের বেবিগুলো। এগুলো প্রতিটা পাখি লোকাল ব্রিডের বেবি, প্রতিটা পাখি লোকাল ব্রিডের বেবি। খুবই সুন্দর বেবিগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু বেবি। প্রত্যেকটা বেবি কিন্তু অ্যাক্টিভিটি ভালো, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু। একটু উপর থেকে দেখাইলে দেখবেন প্রত্যেকটা পাখি কিন্তু খুবই ফাইন। হ্যাঁ, প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর, খাইতে চাইতেছে। প্রত্যেকটা পাখির পেটে কিন্তু খাবার রয়েছে, তারপরে কিন্তু খাওয়ার জন্য অস্থির, দেখছেন খাবারের জন্য কিন্তু অস্থির পাগল হয়ে গেছে। প্রত্যেকটা পাখির পেটে কিন্তু খাবার খাবার আছে। পাখিগুলো অ্যাক্টিভিটি খুব সুন্দর দেখেন। আর এই পাখিগুলো ছয় হাজার টাকা পার পিস পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন। মাত্র পাঁচ পিস বেবি রয়েছে। যত দ্রুত যত দ্রুত আপনারা ফোন দিবেন এত দ্রুতই কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ বাচ্চা কিন্তু এক এক পর্যায়ে প্রায় শেষ পর্যায়ে, বাচ্চাগুলো একেবারে শেষ পর্যায়ে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। মাত্র পাঁচ পিস বেবি রয়েছে। আজকে একজনের কাছ থেকে নিয়ে আসলাম পাঁচ পিস বেবি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা কিন্তু এই বেবিগুলো নিতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাক্টিভ আর অরিজিনাল পাকিস্তানি চন্দনা কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি চন্দনা। যদি আপনার কারো নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত ফোন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমাদের কাছে কিন্তু হ্যান্ড ফিডিংটা পেয়ে যাবেন। হ্যান্ড ফিডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির হ্যান্ড ফিডিং, আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। প্রত্যেকটা পাখির খাবার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সিরিজ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখির বাচ্চাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি চন্দনা টিয়ার বাচ্চা লাগে এখান থেকে নিতে পারেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। পাঁচ পিস বাচ্চা রয়েছে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে দ্রুতই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।